আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আমাদের বাসায় একটা আপা আসছে, সেই আপার মেয়ে ছেলে অসুস্থ, প্রতিবন্ধী।
আমি গরিব মানুষের সামনে খারাপ আমাকে একবারে সুন্নত দেয়।
দেখায়
না, আমি তো হসপিটাল
এমন করতেছে, মাথার ভিতরে মাথায় কষ্ট হচ্ছে।
সবসময় আরাম করে শোনা, আরামই করে।
ও,
তুমি বলো,
পরে মা ছাড়াই বললাম,
ওই যে বাচ্চা
এসব সময় এমন করে, অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আমার কিছুই ভালো না শোনা।
আপনার দুইটা বাচ্চাই এমন অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই প্রতিবন্ধী, দুইটাই ধরেন যে প্রতিবন্ধী। আমার এই যে বেটারা হাঁটতে পারে না শোনা, 12 মাস ওষুধ পানি খায়, ওটি ধরেন খেঁচড়ি জ্বর বমি হাত পা লোয়া।
ও
কি কষ্ট
আমার ধরেন যে কেউ নাই দেওয়ার লোক, আমার শ্বশুর বাড়ির লোক নাই, বাপের কোলের লোক নাই, গরিব মানুষ।
বলছে যে মেলা লোক মানুষের দেয়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার কেউ দেয় না।
শুনে তো বিদেশ থেকে টাকা পয়সা, আমার বেটারা ধরেন যে দিলে একটু টাকা পয়সা দিলে আমি 12 মাস ওষুধ পানি খাওয়াতে পারি।
হ্যাঁ।
আমার ধরেন যে বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই।
যদি কোনো আপু ভাইয়া যদি সাহায্য করতে চান তাহলে আমার ভিডিওর মাধ্যমে করেন।
হ্যাঁ,
উনি অনেক অসুস্থ, আমার কাছে আসছে, কিন্তু আমার তো এখন অতটা ক্ষমতা নাই, আমি যতটুকু পারছি দিছি।
হ্যাঁ,
আর আপনারা যদি কেউ করতে চান, হ্যাঁ, মাথায় এমন করে সব সময়।
কেমন কষ্ট দেখো, দুইটা বাচ্চা এরকম বলছে কি, কত লোকই তো দেখলাম টিভিতে দেয়,
হ্যাঁ,
হাঁটতে পারে না বেটারা আমার।
মোবাইলে দেয়।
অনেকেই টিভিতে মোবাইলে সাহায্য করে, কিন্তু ওই আপার কেউ নাই, তাই আমার কাছে আসছে। আপনারা যদি পারেন তা।
না, উনি বলতেছে টিভিতে দেখি মোবাইলে অনেকে সাহায্য করে, আমার তো কেউ দেয় না, আমার দুটো বাচ্চা পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি
হুম হুম হুম। এই সব সময় এমন করে।
সত্যি বাচ্চাটার অবস্থা
হ্যাঁ হ্যাঁ, এমনই করে শোনা। আরো বেশি ছিলি, আরো খারাপ ছিল, পাইনি থুইছিলি শোনা।
আরো খারাপ ছিল।
রিপন ডাক্তার দেখে, পারভেজ দেখায়, আর 4টি বছর আমি ট্রিটমেন্ট দিচ্ছি।
ও দেখো প্রেসক্রিপশন নিয়ে আসছে ডাক্তারের কাছে যাবো,
আবার যে কত ওই যে পারভেজের কাছে নিয়ে যাবো আমি, পারভেজের কাছে নিয়ে যাবো। এটা হাড়ের, হ্যাঁ, ওই হাড়ের ওষুধ দিছে তো,
পারভেজ তো হাড়ের ডাক্তার।
আগের তো সমস্যা, ব্রেনে পানি
এই যে দুটি ওষুধ দিছে,
ও,
আছে, ব্রেন।
এইটি।
ড্রেনে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, খেসানি জ্বর বমি, পিসাব ইনফেকশন, রক্ত টেস্ট খারাপ, পিসাব টেস্ট খারাপ।
আরে
আপনি যে পারবে ভিটামিন দিছে, এটি খাই একটু মুখে ভাত খাই রুচি হয়েছে।
আল্লাহ,
আর একটা হাড়ের ওষুধ দিছে,
হুম।
একটু ভাত তো খেলেন,
ক্যালসিয়াম।
আর বড় বড় বাচ্চা মেয়ে।
ওটি 16 বছর, ওটি ছেলে, ওটি ছেলে বাচ্চা, ওটির হাত
ফেলে দিয়েছে ভাত, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে ভাত খাবে
হুম।
পা ধরেন খেসে এটি রড ভরা গেছে। গায়েল মায়ের ধরেন বাড়ি ঘর ভাঙচুর করে, আমার মুখ খারাপ করে, আমার কামড় মারে, পেটার কামড় মারে।
পাগল পাগল।
ও
স্বামীটা আমার অসুস্থ, পেটে আলসার ঘা, চোখে দেখতে পায় না, বুকে ব্যথা, মেলা সমস্যা শোনা।
ও, এত সমস্যা।
নাই জায়গা জমি, নাই বাড়ি ঘর।
তা আপনি সবার কাছে আইছেন থেকে ই করে নেন।
এই যে 12 মাস ওষুধ খাবাই, কি করবো,
মানুষের কাছে একটু চায়, 10-20 টাকা দেয়, ওষুধ খাওয়ায়,
6-7 রকমের ওষুধ খাই।
ওষুধ খাওয়ায় দেখে একটু বাঁচছে।
একটু বাইরে থেকে আমাকে একটু কেউ সাহায্য করলে আমার বেটার দিকে আমি একটু বাঁচতে পারি।
অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে যে ভাই আপু বাহিরে থাকেন কিংবা সাহায্য করেন, অবশ্যই আপুর জন্য কিছু পাঠায়েন।
নাম সফর আছে।
না, সবকিছু দিবে, আগে দেখা যাক কে কি দেয়।
হ্যাঁ,
তুমি এমন টাইমে আসছো, সবার দেওয়াই শেষ।
আমি এর আগে আসছিলাম, ছিলেন না তো আপনি রাজশাহী গেছিলেন।
না তুমি, হ্যাঁ আমি ছিলাম না, কিন্তু তুমি এমন টাইমে আসছো যে সবার যারা দিতে চাবে, যারা দেয়, যাদের আল্লাহ ক্ষমতা দিয়েছে, তারা এখন তো দিয়েই ফেলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর 27 রোজা না, 27 রোজা আগে দিয়ে।
এখন কথা বলতে বলতে আমি থেমে গেছিলাম। অবশ্যই আপনারা সাহায্য করবেন এই ছেলেটার জন্য। এই আপাটা আসছে সকালে আম্মার কাছে, আম্মা যাই পারছে।
আরে আসছিল, আমার খেয়াল নাই, সেলিম আসছিল।
কাজে আইছিলাম
হ্যাঁ একটুখানি সেলিমে বললে তো সেলিম টাকা দিত, যেটুকু পারছে দিত, আমার আসলে খেয়ালই নাই।
প্রতিবন্ধী দুইটি বেটা। আপনার অসুস্থ, আপনার স্বামীটা এখন রাজশাহী গেছে।
আমার যেটুকু সমর্থ সেটুকু দিত, কিন্তু দেখো কাঁপতেছি ডাক্তার।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দাঁড়াতে পারছে না দেখো,
ডাক্তার কি বলছে, ব্রেনে পানি।
হ্যাঁ হ্যাঁ, এই 12 মাস ওষুধ চলবে সারা জীবন যতকাল বাঁচবে।
আহারে, তা তো একটু একটু লড়তেছে।
হ্যাঁ একটু আল্লাহদের পরিবর্তন আইছে বেটাটার আমার।
কারণ কি সব বাচ্চা এমন হবার।
দুটো বাচ্চাই এমন, ওর বাবা মার রক্ত মনে হয় এক।
দুটো বাচ্চা এখন ধরেন যে আমার জন্মগত, ধরেন যে আমার ফ্যামিলিতে আছে শাড়ি বাড়ি না, আর তো জীবনে নেবে না।
এটা তোমার আর বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না।
আসলে আমার এটুকুই ভুল হয়েছে, তাই আল্লাহর কি কাম, এটি আমার ভাই আমার ভালো হয়েছে। কিসে আল্লাহ ডাকে, জিকির করে, তসবি গুনবি, মোনাজাত করবি, কাঁদবি আল্লাহর কাছে।
হ্যাঁ
মা আল্লাহ দিচ্ছে, আসুন তো আল্লাহ দিচ্ছে, কানে হাত দি বেটা আমার ভালো হচ্ছে, আমার এটি ভালো জানেন। আল্লাহর জিকির করে কত সুন্দর করে, এই যে আল্লাহ আল্লাহ, এই যে জিকির করে বেটা।
জিকির করে।
না আব্বা, মা আল্লাহ দিচ্ছে। মা কবিন আমার কবিন আম্মু আম্মু আব্বু কষ্ট রাখে দাদা, মেলা পরিবর্তন আছে বেটা এখন আল্লাহ। তাই তো এখনো ট্রিটমেন্ট দিচ্ছে, 10 জন দিচ্ছে, এখনো খাওয়াতে পারছি আমি। এই যে হাত পায়ে গা হয়ে গেছে, অ্যালার্জি হয় হয়, এটা পা বলি কি অবস্থা, এটা অ্যালার্জি গাড়া ঘা হয়, সিল্কি গাড়া গাড়া, এই সমস্যা। পেশাবে পুষ পরে দুইবার ডাক্তার আনলাম, সুন্দর দিতে পারলাম না।
হিসাবে পুষ করে।
হুম হুম
এই সুন্নত দিতে পারে না। আমি কত গরিব মানুষের নিয়ে যে হসপিটাল সুন্নত দিয়ে নিয়ে আসি,
এই সদরে, আমরা সদরে সদরে দেয় না তো,
সদরে যায়।
দেয় দেয় দেয়।
আমি বললে দিবে, দেয় দেয়, আমি বললে ও পরে দিয়ে যাবো না বাবা, মাপ চাই, আমি পারবো না, কারণ তোমার বেটা
কিন্তু আমার বেটার পরীক্ষা নিরীক্ষা লাগবে।
কষ্ট দেখে খারাপ লাগছে বাচ্চাটার।
সুন্নত দিতে যদি মরে যায় তাহলে আমি দোষী হব। ভয় পাই। আমি আগে এক করছি না, আগে আমি মেলা লোকের দিয়ে নিয়ে আসি।
আমি দিয়েছিলাম, আমি তো আপনাকে দিচ্ছি।
এই যে গরুর মাংস চুলাই দিয়ে দিছি এখন। আজকে অনেক বেলা করে রান্না করতেছি, 4টার সময় এসছি, আর দেরি দেরি করে রান্না করতে আসছি। লবণ আর কাঁচা শুকনো মরিচের গুঁড়া আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন মরিচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
হলুদ লবণ দিয়ে দিলাম। এই যে আদা রসুন বাটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মশলা, আর দিব জিরা ধনিয়ার গুঁড়া। লিজো ঘরে লিজো একবারে। হ্যাঁ, এখান থুইও না, তাহলে ময়না কাজ দাও সামলাতো।
এখন সবাই মিলে 27 রোজার ইফতারি বানানোর জন্য রেডি করতেছে। আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা না হলে তিনটা রোজা হবে। তোমার কি মনে হয় কয়টা হবে? তিনটাই হবে। তাহলে আর 3 দিন পর ঈদ। আর এখানে বেসন গুলাচ্ছে। আর আম্মু কি করো?
এই যে আলুর চপ বেগুনি রেডি করে নিচ্ছি।
আজুবা ফুপি
খুবই অন্য অন্য কাজ করতেছে।
আর ময়না এখানে বেগুন কাটছে।
আমি
বেগুনি বেগুনি বেগুনি।
কাকি আমার বেসন গুলাই দিল। লেবু না, তুমি চিনি দিয়ে ট্যাং দিয়ে গুলা, ট্যাং আছে বাসায়।
হ্যাঁ, ট্যাং দিয়ে এখন জুবা ফুপি শরবত বানাবে। তোমার কি মনে হয় দুইটা রোজা না তিনটা রোজা হবে?
দুইটা।
দুইটা?
না, তিনটা হবে।
তিনটাই হবে।
পেঁয়াজু ভেজে নিচ্ছি, আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এই যে এখানে পুমা জাউ ভাত মানে জাউ খিচুড়ি রান্না করবে সবজির মতো। এখানে টমেটো দিয়ে দিল, কাঁচামরিচ, রসুন কুচি, মরিচ, লবণ সবকিছু দিয়ে সিদ্ধ দিয়ে দিল। আর তেলে দিয়াটাও দেখাবো। আর এই যে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। এখানে আলু চপ ভাজা হয়েছে, এখন পেঁয়াজও ভেজে নিচ্ছি। মসুরের ডাল দিয়ে এই খিচুড়িটা খেতে সবাই পছন্দ করে। এই যে ফুম্মা এখন তেলে দিয়ে দিচ্ছে। কি দিচ্ছেন? পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন।
শুকনা মরিচ সবাই নাকে তেল দিয়ে ঘুম পাড়বে। যখন সময় হয়ে যাবে তখন তারা ওরা উঠে
এটা আপার কাছে দাও তো, এটা মাজুক।
আমার বাড়ি আজ নতুন কিছু না।
আমার অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
গরম তো ওই সময় কাজ ভালো হয়।
পেঁয়াজ রসুন লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে খিচুড়ির মধ্যে। মালটা দেন আম্মা, মালটা। আমি ভিডিও করতে লাগলে অন্য কথাও বলা লাগে যেত কাজের টাইমে। কি পাচ্ছেন না?
আম্মু হলো সবাইকে ইফতার বেড়ে দিচ্ছে।
মাঝখানে আমার মাঝখানে সেলিম নাই,
খালি কথা বলে।
নাই।
এটা খাবে না, আমি দিলাম না, ওটা সারা একটু এই সাদা সাদা ভাত, এই সারাদিন সাদা ভাত দাও, মানে অশান্তি শুরু করে দিবে।
সবাই ইফতারির জন্য অপেক্ষা করতেছে এখন। আকাশে আজকে এই পাঞ্জাবি পরছো? আব্বু বসে আছে, আম্মা, জুবা
আচ্ছা এখানে বসো, মানে এখানে বসো, সব নিয়ে এনে খাবো।
বসবে না? এই যে প্রতিদিন আমাকে জ্বালাই দেখেন, এটা
এই যে তোমার পানি মানে
কিভাবে জ্বালাতন করে দেখেন।
ঠান্ডা পানি দিছে যায়।
ইফতারি টাইম হলে এভাবেই জ্বালাই, ছিদ্রা তুলে একরকম।
এতগুলো রোজা করলাম, টের পাইনি, আজকে রোজা করলাম।
কেমন হয়েছে খিচুড়ি? ভালো হয়েছে? তোমার নানু রান্না করে, বড় নানু। আব্বু আজকে রোজা কেমন হয়েছে?
আসল একটু কষ্ট হয়েছে।
ও
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো।
রোজা কষ্ট। আজকে আম্মা আপনার রোজা কেমন গেল?
আমি এতটা রোজা করছি টের পাইনি, কিন্তু আজকে আমার খুব কষ্ট হয়েছে।
আর আমি তো শোনো, আমি তো আজকে শেষই,
তখন আজকে পুরো শেষ।
সত্যি আমার এই বেলাটাকে এমন খারাপ লাগতেছে, এমন আমি কতদিন না খাই আছি।
বসি। আর জুবা
আমার ঠান্ডা লাগছে অনেক।
সবার সমস্যা হয়ে গেছে শেষ রোজা রমজান মানে আমার খারাপ লাগতেছে, খিদা নাই, ভাত খাওয়ার খিদা নাই।
না, অন্য কিছু না, একটু দুর্বল লাগছে, ওটাই তো খারাপ লাগা।
ফ্যান তো দিছেই বাবা।
বুঝতে পারিনি।
টিয়া পাখি কথা বলো। মতা আসলেই মশা বাবা, ওই ওখানে যাও, মাঝখানে যাও।
হ্যাঁ
আমি পানি খাচ্তে খালি।
হ্যাঁ, শরবত এখানে আবার শরবত নিয়ে এখানে এটা এখানে এখানে লালটা নে, একটা নিছিস?
এই যে এটা খাবেন না?
লালটা একটা নে।
আমি এসব কিছু খাবো না, আমার অনেক খারাপ লাগতেছে। হ্যালো বাবু, হ্যালো লাও না। হ্যাঁ
এটা শরবত নে, এই যে শরবতগুলো দাও, নাহলে নষ্ট করে ফেলবো। শরবত নিছো?
আকাশের গিলাস দাও, আর এক গিলাস এটা দিন।
লালটা দাও, লালটা দাও, লালটা দাও,
না, বেলটা ভালো লাগে তো, ওটা যে কষ্ট হবে মানে বেলেই তো ভালো। আমার হিসাবে যে হিসাবে দোষ আমার কষ্ট।
হালকা মিষ্টি এনে খা। দেখুন তোমার
মিতা ফুম্মা আজকে কেনাকাটা করছি, দেখছেন?
ও মা,
হ্যাঁ,
আরেকটা আনো নাই,
তোমার মেয়ে 8টা দরকার শুনে আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
আরেকটা জামা কই আমার? লালু দেওয়া
আলহামদুলিল্লাহ। না গো, না অজ্ঞান না, আমরা ছোটকালে
টেলার্সে নিয়ে আসা হয় নাই।
ছোটবেলায় তো বড় লাগে দেওয়া,
না না আমরা নিচ্ছি তো, আমার অনেক করে পেলাম হয়েছে।
দেখাও, এইটা দেখেন আগে, এটা কি নিয়ে আসছি আজকে।
ওটা হয় নাই।
চাদরটা অনেক সুন্দর হয়েছে।
লালু জোরকে দিয়ে দিলাম আমার সামনে।
আজকে আজকে মনে করেন আমি চাদর কেনার মন নিয়ে যাই নাই, আম্মার সাথে গেছি, বলতেছে সাদিয়া তুমি এই জিনিসটা নিয়ে যাও, ভিডিও করো, দেখবে সবাই, একটা আনকমন জিনিস,
হ্যাঁ হ্যাঁ, লালু তাই বলে দিলাম। আর আমাকে একটা বেগুনি কালার জামা দেওয়ার জন্য পাগল হয়ে
অনেক সুন্দর।
মানে এটা হলো ভাই
গেল,
হুম,
কি কি কাজ
বুঝছিস মিতা? লালু আমাকে একটা বেগুনি কালার জামা দেওয়ার জন্য পাগল হয়ে গেল।
আমিও নেওয়ার জন্য পাগল হলাম, আম্মা নিল না, জোর করে দিতে স্যার।
নিতে পরে টাকা দিলে তো
না না, দরকার নাই, এ টাকা বলে
হুম,
দেখো
কোনো কথা না।
হ্যাঁ
আমার জামা, মেন জামা
কেন,
খুব সুন্দর। আচ্ছা আমার আগে এটা ভেঙে ভাঁজ করে নি,
আগে দেখাই।
হ্যাঁ, চাদরটা কেমন হয়েছে?
অনেক সুন্দর এই জামাটা,
তাহলে তো অদ্ভুত, মানে মার্জিত, মা খুব
তো একটু ম্যাচিং করে সব জিনিস।
হ্যাঁ আছে, সাদা কভার আছে।
মার্জিত এই জলপাই কালারের কভার বানাবা, ফুলগুলো কভার।
দেখো মেন জামা দেখো।
হুম, মেন জামা দেখাচ্ছে, পাকিস্তানি ড্রেস এটা।
এটা না পাকিস্তানি না, এটা আমার ড্রেস।
ও তোমার ড্রেস, সবাই ড্রেস দেখেন সবার।
হ্যাঁ না, সবগুলা জামাই সুন্দর।
এটা আমার মেন ড্রেস, মানে তিনটাই মেন ড্রেস পরা যাবে, তিনটাই গর্জিয়াস, কিন্তু এটা সবচেয়ে ভালো লাগছে।
তোমারটা তুমি দেখা বলে
ওই ইটা তোল, এইটাই নাম্বারটা তুলে ফেল।
হুম, ওটা ওই দেখা। এই যে আমার হাজবেন্ডের পাঞ্জাবি, এটা
কত করে এই জামার মজুরি নিবে? কত?
3800।
এটা আপনার ছেলের পাঞ্জাবি, অনেক সুন্দর, ভাঁজ খোলার দরকার নাই।
পাঞ্জাবি
এ দেখেন আমার হাজবেন্ডের পাঞ্জাবি।
সেই সেই
মুজিব তোর পাঞ্জাবি দেখ বাবা,
দেখা আমি এর আগে
হ্যাঁ দেখাইছি, ও ভিডিওতে ভালো করে দেখবে সুন্দর করে।
তারপরে দাঁড়াও,
হুম,
এটা একবার অন্য কালারের আছে তো।
এটা আমার মেন ড্রেস। মিথ্যা বললে সবাই আমার বেশি দেখে নজর দিবে।
হ্যাঁ আছে, না আরেকটা আছে ওরকম।
নজর দিবে।
এই যে এটা আমার আরেকটা ড্রেস,
কাছের থেকে দেখাই যে আমার কাজগুলো খুবই সুন্দর আর জামাটা খুবই সুন্দর। আর এইটা এরকম জামা তিনটা কিনা হয়েছে একই রকম, আমার, আমার ননদের আর হচ্ছে আমার মেয়ের, কিন্তু কালার একটু লাইট ডিপ আছে।
এটা আমারটা, এটা তোমার,
এটা শোভার জুবারটার মতো, আর আমারটা একটু আলাদা।
এটা তোমার,
দুই ফুফু ভাস্তের একই রকম নেওয়া হয়েছে।
পাগল কি করবে এই কালারটা?
না ছিল না,
এই কালার এক পিসই ছিল।
আমার এই যে আমার খাবার সাথে
হ্যাঁ অনেক সুন্দর।
কার
এই যে
আমাদের দোকানে এবার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছে।
জামা, আরেকটা জামা,
হ্যাঁ
না পড়তে সারা বাংলাদেশের লোক দেখে ফেললো। শোভা শোভা
হ্যাঁ, শোভা তো কারুক দেখাবেই না।
দেখাতেই পাচ্ছে না।
এই থ্রি পিসটা অনেক সুন্দর, মানে থ্রি পিসটা অতুলনীয়
এটা আমার পছন্দ,
এর এর হেজাব কোনটা,
সুন্দর।
অনেক মার্জিত আছে, অ্যাশ কালার,
কি কালার হেজাব?
আমি ঈদের পর একটা কিনবো এই থ্রি পিস।
এর সাথে নুড কালার পাওয়া যাবে।
এই খাবারটা থেকে বেশি ভালো লাগে।
এটা ভালো লাগছে না? এর ওড়নাটা বেশি সুন্দর।
সাবারটার চাইতে এটাই ভালো, সাবারটার চাইতে এটাই ভালো।
হুম,
এটা হলো আমার থ্রি পিস, আরেকটা বানানো হয়নি এখনো,
ওটা একটু সাদা সাদা টাইপের মধ্যে
হ্যাঁ গাঢ় কালার, গাঢ় কালার।
বানানো আর এগুলা দিচ্ছে আম্মু,
আমার দুবার যত জামা কিনতে যায় আমি আনতে যাই সবই এক কালার হয়ে
হ্যাঁ
হালকা হালকা হালকা।
যায়, হালকা কেন যেন।
এগুলা দেশে আম্মু, আর তোমার বাবা দেশে এইগুলা, তোমার বাবার টাকার ওইগুলা।
ওই তিনটা। হ্যাঁ এটা অনেক সুন্দর, দেখছো?
অনেক সুন্দর। আমি তো ইয়ে আমি মনে করছি টু পিস গুলো আছে না ওর একটা
এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস। হ্যাঁ
এটা
এটা একটা টু পিস,
সব প্যাকেট করে ফেলছিলাম।
অনেক সুন্দর করে প্যাকেট করে রাখছে তার জামাগুলা, একটু প্যাকেট গুলো আবার চেয়ে নিয়ে আসছে দোকানদারের থেকে। এটা একটা টু পিস, অনেক সুন্দর।
এমন করে রাখবা, এটা তো ভালো লাগছে, এটা খুবই ভালো লাগছে আমার।
হ্যাঁ
ওটা এটা বেশি ভালো লাগছে।
খুবই সুন্দর টু পিসটা।
টু পিস এগুলো বড়, একটু বড় সাইজ। আমি ওখানে রোজ যাই বলে কি আমাদের নামতে পারো না, আমাদের নামতে পারো না, টু পিস কিনবে একটা।
এটা দেখেন,
খুব খুশি, খুব।
এটা দেখেন এবার, এটা কেমন হয়েছে তাই বলেন।
এগুলো কার দোকানের এগুলা?
সব দোলন থেকে নেয়া,
এটা ভালো আছে, ও ছোট হিসেবে ভালো আছে,
দোলনের জামাগুলা এগুলো সুন্দর হয়েছে।
সুন্দর না
হ্যাঁ
ভালো আছে।
পায়জামাটা?
আরেকটা করে সেলাই করে নেবে আরো ভালো হবে।
আনকমন তাই না, জিনিসগুলা কমন না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো।
শেষ শেষ না, সরি, আরেকটা এখনো বানানো হয়নি, মানে বানানো হচ্ছে।
আর এই ড্রেসটা অনেক সুন্দর, মানে আমার মেয়ে পরলে পুরা পরি পরি
এটা লং,
এটা কোথাকার?
লাগবে। এটাও দোলন থেকে।
দাদুরটা বানানো হয়নি।
ও ঠিকই তো কথা, দাদুরটা বানানো হয়নি।
এটা লং,
এটা কেমন হয়েছে বলেন?
এটা লং,
এটা লং ড্রেস, এটা খুবই সুন্দর।
এটা আম্মুর পছন্দ।
আমি একটু লং নিচ্ছি, ও বুরকা বুরকা পরতে মন চাই বুঝছেন, তার জন্য হেজাব সাথে এটা পরবি সুন্দর।
হ্যাঁ ভালো লাগবে। সাদা পায়জামা আছে,
হ্যাঁ, এর সাথে
সাদা ইয়ে আছে।
সাইজ সাইজ।
সব পায়জামা আলাদা করে রাখ।
মিতা ভালো হয়েছে, এদিক গোছাচ্ছ মিতা। মিতার মতো
দেখ
দেখো কালো লাগছে,
লক্ষ্মী মেয়ে পাবা কোথায়?
কালো লাগছে।
দেখো।
আলহামদুলিল্লাহ, আমি ভাবি ভালো পেয়েছি।
না ভালোই তো তুই।
একা ঘোরাই।
আমি আশ্চর্য হয়ে গেছি, আমাদের ভিতরে কোথায় পেয়ে গেছি।
কালো বলে লাগছে, সাদার পারে কালো লাগছে। আমার মেয়ে সব সময় বলে আম্মু কালো লাগছে, আম্মু কালো লাগছে।
ব্রেন মনে হচ্ছে বাস্ট মারবে ওই ঘর দেখে।
হ্যাঁ,
আমার তাহলে 8টা জামা হয়েছে।
কে যেন ফোন দিচ্ছে,
এটা তোমার আম্মার না,
আমি মোবাইল আনিনি।
সেম আমার,
সেম সেম ওর আম্মার। হ্যাঁ,
এটা আমার জামা।
সেম আমার মতো।
এটা
হ্যাঁ কোথায় যেন ফোন বাজে।
দেখ তো কেউ কোথায় ফোন বাজতেছে, তার ধরেন না এখন, এখন হচ্ছে ই করতেছে।
না ধরবো না,
উন্নাগুলা দেখান আম্মা, এই যে উন্না এখানে আছে, উন্নাগুলা
ও তো জামা দেখায়নি, ওর জামা তো শেষই হয়নি।
দাও দাও দাও,
এই যে
হয়েছে শেষ।
শেষ, শেষ দেখানো শেষ।
এটা কার, এটা দেখাওনি তো। ও আমি
এটা আমার
একই জামা আমি দুইটা নিব না।
সুপার কালার হয়েছে
আমার কালারটা সেই সুন্দর, নায়িকাদের কালার।
নায়িকাদের কালার, ওরে আমার শাশুড়ির পছন্দের কালার এটা, তাই না?
না। এটা
ওইটা
আমারটা,
এটা হচ্ছে আমার
ওইটা বেগুনি আর গোলাপি দুইটা কালার
শোভারটা, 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 শোভারটা আমার অনেক পছন্দের কালার।
বেগুনি আর ওইটা,
আমার ইদানিং পিঙ্ক কালার এত পছন্দ হয়, গোলাপি কালারটা খুবই ভালো। আর এই কালারটা ইদানিং ভালো হয়েছে।
আর যেই কালো জামাটা দেখে আসছি না, ওইটা
আমার দুটা কিন্তু একভাবে,
এই যে এটা, এইটা, এই কালার।
বেশি গর্জিয়াস।
আমার দুইটা কিন্তু এমন কেটাকেটি হয়েছে বুঝছেন কালার।
আমি সারাদিন হালকা জিনিস পছন্দ করি।
আমার মেয়ে হেজাব কিনছে, সেটাও দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আরো এর ভিতর কি আছে দেখেন, সেদিনকে এই জিনিস কিনতে গেছিলাম, দেখেন এটা কি।
দাঁড়াও, আম্মু আগে বন্ধ করো।
আম্মা দেখেন, আপনি খুলেন, আম্মা খুলবে, আম্মা খুলে দেখুক নাতির জিনিস, নাতির মডেলিং জিনিস কিনছে, চশমা।
আম্মু কিনে দিছে।
হুজুর হয়ে গেছে।
খালি আম্মুকে এনেছে বলতেছে, তাই তো?
ও আল্লাহ,
কবে থেকে শখ। আল্লাহ, আমার শাশুড়ি এই যে কালো চশমা, আল্লাহ খুব সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ বলবেন, সত্যি সুন্দর লাগতেছে। আল্লাহ দেখেন আমার মেয়ে কি কিনছে সেটা পড়াইলো, দেখছে।
অনেক রোদ তো, ঈদের দিন একটা দরকার।
হ্যাঁ, অ্যারাবিয়ান কুইন।
হ্যাঁ হ্যাঁ, জুবা পরো কেমন লাগো, সবাই পরো দেখি, আমরা আবার কিনতে যাব সবাই।
সুন্দর ভালো লাগবে।
হ্যাঁ ওয়াও, সেই লাগতেছে, ফর্সা ফর্সা লাগতেছে।
ফর্সা লাগবে আরো।
দেখ
এবার এবার মিতা ফুম্মা পরি দেখা,
দে, আমরা নাটক করি।
ঘড়িটা দেখ, ঘড়িটা দেখ।
দেখো কেমন লাগে দেখো।
এই যে,
কানা হাত আছে দেখেন।
কই গো চশমা পরে তাও তো দেখা যায় না। চশমা পরতেছি তাও তো দেখা যায় না।
আমার মনের কথা কই দিছে।
ঘড়ি দেখছেন আম্মা?
250 টাকা তো আমি পছন্দ করিনি, এখন থেকে
ঘড়ি
ঘড়ি অনেক সুন্দর হয়েছে ঘড়ি।
1000 টাকা।
আমার মেয়ের চোখ অন্যরকম, যেটা হচ্ছে 250 টাকা দামে তো আমরা পছন্দ করে আইছি, আমার মেয়ে পছন্দ করছে দামি ঘড়ি।
কত কত
দেখেন দেখাই সবাইকে, তোমার পাপা বিশেষ করে দেখুক যে মেয়ে ঘড়ি চশমা মানে ফুল
কত নেছে?
দে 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 দে,
ফুল কিছু নিয়েছে। বলো বাবার টাকায় কয়টা জমা নিছো?
না না, আমার টাকায় তিনটা জামাই ভালো জামা আর সব জিনিস।
কে দেছে?
আম্মু,
হুম,
আম্মু, বাবা মা
বাবা বাবার আম্মু দুজনে কামাই করে,
না না না,
দুজন মিলে।
বাবা মা দুজনাই মিলে। বাবা মার জন্য আজকে দুনিয়া দেখিছো, বাপ না হলে মা দেখতে না, বুঝছো?
আমি কি বলবো, তোমরা আমাদের আনছো।
আর বাঘটা আসলে কোত্থেকে?
হ্যাঁ, বাপটাই যে ছেলে, এই যে এইটার পেটের থেকে আছে।
আসলো?
তোমার বাবার টাকাও আমার টাকা, আমার টাকাও তোমার বাবার টাকা, এটা মনে রাখ।
এটা কি এমন হবে? এমন হবে?
এটাই তো কথা।
হ্যাঁ না,
এটা এমন হবে? নে ঠিক কর।
যেমন যেটা শিখে দে
আর আমার শাশুড়ির জন্য কিছু কিনে নাই, একটা ছোট্ট জিনিস কিনা হয়েছে, তাই না?
আমি ঢুকাই ময়না,
কি
কসমেটিক্স।
দাঁড়াও।
কিনেছে দেখাও।
শুভ আপনার ঘরে কোথায় রেখে আসছে?
ও
চুরি।
জুবাদুল কিনবে নাকি? মিতা বিদায় দেন, অনেকদিন বিদায় দেননি, আপনারা খুব খারাপ কিন্তু।
আর দুই শোনো, আর দুই দিন না, আমি প্রায় প্রায় দিচ্ছি তো। আর 2 দিন পরে তো ঈদ না, মাঝখানে 2 দিন আছে।
হ্যাঁ
ও ময়না,
ও ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো।
তুমি এটা কি করলা?
আল্লাহ হাফেজ।
আমার জামাটাকে, এটা এই জামাটা।
জুবা বিদায় দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জুবা বিদায় দাও,
700 700
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের কাছ থেকে সবাই টাটা।
যাও
আম্মা বিদায় দেন। আল্লাহ হাফেজ।
যাও, শোভা শোভা
আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
ময়না, এটা প্যাকেট না।
আল্লাহ হাফেজ। কিউট বেবি, বলো আল্লাহ হাফেজ,
বলো,
বাই বাই বল, টাটা বল।
বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলছে শিখাতে হবে না।